বেনজির আহমেদের দায় স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে নিতে হবে। এই বেনজির 2013 সালের 5 মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপরে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল। 2014 সালের নির্বাচনের আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখেছিল এই বেনজির। এই বেনজিরকে ব্যবহার করে এই সরকার অবৈধভাবে 2-3 বার ক্ষমতায় থেকেছে। পুলিশ প্রধান বেনজির আহমেদ তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন, এটা সকলেই আমরা জানি। দেখেন, obaidul quader এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন এই বেনজির আহমেদের ব্যক্তি দায় সংগঠন নিবে না, প্রতিষ্ঠান নিবে না, মানে পুলিশ বাহিনী নিবে না। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করে কে? পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল। সুতরাং বেনজির আহমেদের দায় স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে নিতে হবে। দেখেন, পুলিশ প্রধান বেনজির আহমেদ ডিএমপির কমিশনার থাকাকালীন এবং র্যাবের মহাপরিচালক সর্বশেষ পুলিশের আইজিপি থাকাকালীন সময়ে তিনি যে শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছেন, হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন, অবৈধ সম্পদ গড়ে তুলেছেন, এগুলোর দায় এই কামাল সাহেবকে নিতে হবে। কারণ এগুলো তদারকি করার দায়িত্ব ছিল স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের। এই বেনজির 2013 সালের 5 মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপরে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল। 2014 সালের নির্বাচনের আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখেছিল এই বেনজির। এই বেনজিরকে ব্যবহার করে এই সরকার অবৈধভাবে 2-3 বার ক্ষমতায় থেকেছে। সুতরাং এদেশের জনগণকে এখন সিদ্ধান্ত নিতে হবে, এই পুলিশ এবং অসৎ পুলিশ, অসৎ নেতাকর্মী এদেরকে প্রতিরোধ করতে হলে সরকারকে প্রতিরোধ করতে হবে, গণ আন্দোলন করে তুলতে হবে। ইনশাআল্লাহ গণ অভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী সরকারের পতন ঘটানো হবে ইনশাআল্লাহ।
শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। বাংলাদেশের বর্তমান দুর্নীতির হাল হকিকত কেমন তা যদি আপনাকে বিশ্লেষণ করতে হয়, তাহলে 2010 সালে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সেই বক্তব্য স্মরণ করতে হবে। আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন, বাংলাদেশের দুর্নীতিকে এখন আর পুকুর চুরি বলা
যাবে না, বাংলাদেশের দুর্নীতিকে এখন সাগর মহাসাগর চুরি বলতে হবে। আজকে 2024 সাল, এখন বাংলাদেশের দুর্নীতিকে আর সাগর মহাসাগর চুরি বলা যাবে না, এখন বাংলাদেশের দুর্নীতিকে মহাকাশ চুরি বলতে হবে। মালয়েশিয়া প্রবেশকারী 30,000 কর্মী, যাদের স্বপ্ন ছিল মালয়েশিয়া যাবে, ভাগ্যের পরিবর্তন করবে, দেশ এবং পরিবারকে ভালো রাখবে, সেই 30,000 মালয়েশিয়া কর্মীর হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে awami league এর চারজন এমপি। awami league এর এই চারজন এমপির এই লুপাট করার দায় এই সরকার কি নিবে না? নিতে হবে।